আসসালামু আলাইকুম। পেঁপে তো অনেকভাবে খেয়েছেন, এভাবে ডাল দিয়ে পেঁপে রান্নাটা করে দেখবেন। আর যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু খুবই হেলদি একটি রেসিপি। চলুন কিভাবে রান্না করি সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি যেটা বুটের ডাল সেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেকেই বলে বুটের ডালটা সেদ্ধ হয় না, আগের দিন রাতে ভিজিয়ে রাখতে, আসলে কিছুই না, ডালটা সাথে সাথে ধুয়ে বসিয়ে দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ চায়ের চামচ হলুদ আর হাফ চায়ের চামচ মরিচের গুঁড়া, কিছু লবণ দিয়েছি, নর্মাল পানি দিয়েছি। দিয়ে চুলার আঁচটা আমি হাই ফ্লেমে দিয়ে রেখে দিব বলক আসা অবধি। এটা লক্ষ্য করবেন। একটা তেজপাতা দিয়ে দিলাম, কারণ বুটের ডালটা যখন বলক আসবে চুলার আঁচটা লোতে করে দিবেন না। লোতে করে দিলে হবে কি, যেখান থেকে বলক আসবে সেটা সেদ্ধ হবে আর সাইডেরগুলো সেদ্ধ হবে না। সেজন্য আমি দেখাচ্ছি, দেখুন বলকটা যাতে পুরো পাতিল জুড়ে আসে সেভাবে। এই যে এভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু হবে না। যেহেতু ডালগুলো আমার হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এখানে পেঁপেগুলো দেখুন একটু কিউব করে কেটে নিয়েছি। এখন একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সাথে একটা আলুও দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চায়ের চামচ রসুন বাটা। ঢাকনাটা খোলা অবস্থাতেই তো ডালগুলো ছিল, রসুন দিলে ফ্লেভারটা চলে যেত। এই যে ডালটা দেখুন আমি দেখাচ্ছি, পুরোপুরি সেদ্ধ হয়নি, আশি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, বাকিটা কিন্তু পেঁপেটা সেদ্ধ হওয়ার সাথে সাথে হয়ে যাবে। অতিরিক্ত যদি আগে সেদ্ধ করে নিই তাহলে পেঁপে দিলে কিন্তু ভর্তা হয়ে যাবে, একেবারে গলে যাবে। এটা কিন্তু ব্যালেন্স হবে পেঁপের সাথে। দেখুন ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে রেখে দিয়েছি। যদি চুলার তাপ আপনাদের বেশি হাই ফ্লেমে হয়, ঝোলটা শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে মিডিয়াম আঁচে রেখে দিবেন, তবে ঢাকনা দিয়ে রেখে দিবেন যাতে করে পেঁপে আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যদি ঝোলটা শুকিয়ে যায় ফুটন্ত গরম পানিও কিছুটা মেশাতে পারেন। দেখুন এখানে কিন্তু কাঁচামরিচও দিতে পারেন। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, পেঁপে সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিক করে দিয়ে দিব। আর যারা ডায়েট করবেন তারা এখানে তেল না দিয়ে এভাবে বেশ করে ধনিয়া পাতা কুচি দিয়ে এটি কিন্তু খেতে পারেন। যখন ভাতের সাথে অল্প ভাত খাবেন বা রুটি খাবেন, এই সবজিটা বেশি করে খেতে পারেন। আর অনেক সময় ধরে পেটেও কিন্তু ভরা থাকবে এটি। এখন এই যে ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে দিব, লবণটা চেক করে নিব এই পর্যায়ে। একেবারে নিরামিষ একটি সবজি, খেতে কিন্তু অসাধারণ। এখন আমি এটি বাগার দিব বা তেলানি যে যেটাই বলেন, এক সাইডে রেখে দিয়েছি এই সবজিটা। এখন চুলা একটি প্যান বসিয়ে একটু বাড়িয়ে রান্নার তেলটা দিয়ে দিব। আর বেশ করে দিয়ে দিব একটু রসুন কুচি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রসুনটা আমি ভেজে নিব যাতে করে খুব সুন্দর ফ্লেভার আসে। হাই ফ্লেমে রেখে যদি এটি ভাজেন তাহলে কিন্তু রসুনের কালারটা নষ্ট হয়ে একেবারে পুড়ে যাবে, বিশ্রী একটি গন্ধ হবে। সেজন্য মিডিয়াম আঁচে দিয়েই রসুনটা ভেজে নেবেন। আর দিয়ে দিব এখানে দুটো শুকনো মরিচ, এটি অপশনাল, দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে এটাই। আর যারা মরিচ পছন্দ করে তারা কিন্তু ভাত খাওয়ার সময় এগুলো একটু ভেঙে খেতে পারেন, ভালোই লাগবে। এখন চুলাটা বন্ধ করে দিব, কারণ তেলটা যতটাই গরম আছে বাকি রসুনটা কিন্তু ওভাবে কালার চলে আসবে। এই যে বাদামি করে ভেজে নিয়েছি। আর এখন আমি সবজির ভিতরে দিয়ে দিলাম, ভালোভাবে একটু নেড়ে দিব।
নেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে করে খুব সুন্দর ফ্লেভারটা রসুনের ধনিয়া পাতার সবজির ভিতরে যায়। চুলাটা বন্ধ করেই ঢাকনা দিয়ে রেখে দিব। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু রুটি, পরোটা, লুচির সাথেও খেতে পারেন, গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে। অনেকে কিন্তু সবজি পছন্দ করে, তারা কিন্তু এভাবে করে খেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।